সেন্ট মার্টিনের সমুদ্র পাড়ে হাঁটতে বের হয়েছিলাম সকালবেলায়। হঠাৎ চোখে পড়ল জেলেরা সবেমাত্র মাছ ধরে নৌকা থেকে নামছে। ভেজা বালু আর ঢেউয়ের শব্দের মাঝে শুরু হলো মাছ বিক্রির প্রস্তুতি। আজকে আপনাদের দেখাবো সেন্ট মার্টিনের জেলেরা সমুদ্র থেকে কেমন মাছ ধরে আনে। ঝুড়ি থেকে একে একে সব মাছ নামিয়ে রাখা হচ্ছে, ক্রেতারা যাতে দেখে দেখে দরদাম করে কিনতে পারে। আমি নিজেও কিছু মাছ ফ্রাই করে খাওয়ার জন্য নিতে চেয়েছিলাম। এই যে দেখছেন সবগুলো মাছ একজন বিক্রেতা বত্রিশশো টাকা কিনতে চাইলেন। এটা হচ্ছে ব্লু অ্যাঞ্জেল ফিশ। দেখতে যেমন সুন্দর, অনেকে অ্যাকোরিয়ামও রাখে শখ করে, কিন্তু সেন্ট মার্টিনে আপনি চাইলেই এটা ফ্রাই করে খেয়ে ফেলতে পারেন। এরপর দেখলাম শাপলা পাতা মাছ। সাইজে ছোট, কিন্তু বড় হলে একেবারে দানব আকৃতির হয়। এই মাছটা দেখেই থমকে গেলাম। স্থানীয়রা একে বললেন টাইগার ফিশ। নামটাই যথার্থ, দাঁতগুলো ধারালো আর শক্ত। আমি যখন ধরছিলাম মাছটা তখন জীবিত ছিল। এবার আসি এই ভারী খেলোয়াড়ের কথায়, লবস্টার, মানে আমাদের পরিচিত গলদা চিংড়ি। এক একটা যেন ছোটোখাটো হাতি। দাম একটু বেশি। সবগুলো মাছ বিক্রেতা ছয় হাজার টাকার নিচে ছাড়তে চাইলেন না। সেন্ট মার্টিনের পাড়ে রোজ সকালে যেন সামুদ্রিক মাছের এক মেলা বসে যায়। আপনারা কি কখনো এমন মাছ খেয়েছেন, অথবা সমুদ্র পাড়ে এমন অভিজ্ঞতা হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না।